আর কোথাও খুঁজে পাচ্ছে না, খুঁজতে খুঁজতে মিলে গেছে কিপটার সাথে। কিপটাকে ডাক দেখে, ভাই কিপটা রে, আমাকে এক ব্যাগ রক্ত দে। কিপটাকে তোর মাথা খারাপ, আমি ভাতই ঠিক মতো খাই না, আর আমি তোকে রক্ত দেবো, আমি সেই প্লেয়ার। কিপটা কয় না এক ব্যাগ, ধনী ডাক দেখে না এক ব্যাগ রক্ত দিতেই হবে, না দিলে আমাকে আমি বাঁচবো না, আমাকে যে কোনো মূল্যে দিতে হবে। কিপটা কোনোভাবেই রাজি হয় নাই, ধনী লোকটাও ছাড়ে নাই, জোর করে ধরে নিয়ে হাসপাতালে গিয়ে নিবে তো নিবে, একেবারে তিন ব্যাগ রক্ত নিয়ে নিছে। কিপটা কাঁদতেছে, আমার সব নিয়ে নিল রে, সব নিয়ে নিল। কয় না সব তো নিয়ে নেই, মাত্র তিন ব্যাগ নিছি। মিয়া এক ব্যাগ দিলে মানুষ দুর্বল হয়ে যায়, উঠে দাঁড়াতে পারে না, আর আপনি তিন ব্যাগ নিলেন, আমি গরিব মানুষ, সংসার চলে আমার কামলা দিয়ে, একদিন কাজ না করলে আমার সংসারের লোক না খেয়ে থাকে, তো আমি এখন কাজ করব, করবো কেমন করে, আমি তো দুর্বল হয়ে গেলাম। ধনী লোক ডাক দিকে, শোন তুই চিন্তা করিস না, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছে, তোর মতো কৃপণকে সারা জীবন বসায় খাওয়াবো, আমার অর্থের অভাব হবে না। এই বলে পকেট থেকে ব্যাংকের চেক বের করে তিন লক্ষ টাকার একটা অ্যামাউন্ট বসায় দিয়ে ওর হাতে দিয়ে বলছে, যা তোর রক্ত পেয়ে আমি খুশি, তুই আমাকে জীবন বাঁচাইছিস বলে তোকে তিন লক্ষ টাকা হাদিয়ে দিলাম। কৃপণ তিন লক্ষ টাকার হাদিয়ার চেক দেখে ডাক দেখে, ভাই আমি আরো তিন ব্যাগ রক্ত দেবো, আমি আরো তিন ব্যাগ রক্ত দেবো। কেন এখন লাগবে না, লাগবে যখন আমি তোকে ফোন দেবো তখন। তিন মাস পরে আবার ফোন দিয়েছে, কৃপণ কোথায়? কয় আছি তো বাসায়। কয় জলদি চলে আমার জায়গায়, কে রক্ত লাগবে। কয় কখন লাগবে, কোথায় লাগবে শুধু বলেন, এ বান্দা হাজির হয়ে যাবে। বান্দা হাজির, তিন ব্যাগ রক্ত মানে লাগবে, এক ব্যাগ রক্ত জোর করে দিয়েছে, দুই ব্যাগ রক্ত, যে কমপক্ষে আজকে আমাকে দুই লক্ষ টাকা দিবে। কিন্তু ধনী লোকটা হাতিয়ে দেওয়ার বেলায় তার কাছে এসে পকেট থেকে ব্যাংকের চেক বের করে বাদ দিয়ে দুই টাকার নোট বের করেছে পাঁচটা, তার মধ্যে তিনটে সেরা, মানে দশ টাকার মধ্যে ছয় টাকা অসল, চার টাকা ভালো। ওর হাতে দিয়ে বলছে কৃপণে নিয়ে যা। কৃপণ তো রেগে মেগে আগুন, মিয়া ফাজলামো করো, গত তিন মাস আগে তুমি আমার থেকে রক্ত নিলে তিন ব্যাগ, তখন দিলে তিন লক্ষ টাকা, প্রতি ব্যাগের বিনিময়ে এক লক্ষ করে টাকা, সে হিসাব করলে এবার হয় দুই লক্ষ টাকা, আর তা না দিয়ে তুমি আমাকে দিচ্ছ দশ টাকা, তো ছয় টাকায় সেরা। ধনী লোক ডাক দেখে, কৃপণ রে মন খারাপ করিস না, গত তিন মাস আগে তোর রক্ত নিয়েছিলাম তিন ব্যাগ, তখন ছিলাম আমি ধনী, বিশ্বাস কর আমার মনও ছিল ধনী, আমার রক্তও ছিল ধনী, কিন্তু কৃপণ তুই খারাপ, তোর মনও খারাপ, তোর রক্তও খারাপ, তোর রক্ত যেদিন থেকে আমার শরীরে ঢুকছে আমি আর ধনী নেই, তোর মধ্যেই কৃপণ হয়ে গেছি। কৃপণের রক্ত আমার শরীরে বইতেছে, আমি ইচ্ছা করলে কি তোকে তিন লাখ দিতে পারি, দুই লাখ দিতে পারি, এই দশ টাকা দিছি তাই তো আমার অনেক জুলুম হয়েছে। বিশ্বাস করেন এরকম কৃপণ শ্রোতার তালে যখন বক্তারা পড়ে, শ্রোতা যখন কার্পণ্য মনোভাব নিয়ে বসে থাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, কিচ্ছু বলে না, বক্তা ওই কৃপণ শ্রোতার তালে বলে বক্তাও কৃপণ হয়ে যায়, আধা ঘন্টা আলোচনা করতে বক্তার গা ঘেমে যায়। তা আপনার মতো শ্রোতা পাইলে মাইকটা যদি একটু ভালো হইতো তাহলে দুই আড়াই ঘন্টা আলোচনা করা কোনো ব্যাপারই ছিল না। জোরে কোন আল্লাহু আকবার। তবে ভয় পায় না যে হুজুর এতক্ষণ কষ্ট দিবেন আমাদেরকে, না এতক্ষণ কষ্ট দেবো না, আর কয়েকটা মিনিট বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক।